এগুলো কথা বলেছেন?
নিশ্চয়ই, আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনিও ওনার কথা আমাকে বলেছেন। না, সেটা তো আমি আপনাদের সামনে বলতে পারবো না। আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি, দিদি, সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরও বোঝা যাবে। আমি নিজেও এখনও আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনও আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি। আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন চাওয়া।
আটজন ধরা পড়েছে এখন পর্যন্ত, আটজন ধরা পড়েছে নন্দনাথ তেওয়ারি। আপনি কি মনে করেন আরো কেউ আছে?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারবো।
কোনো কিছু লিখিতভাবে কিছু দিয়েছেন ম্যাডাম?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে হয়েছে।
Okay, thank you.
একটু একটু হিন্দিতে আমার ভাই, হিন্দিতে একটু লাগবে।